আর প্রথম আমরা কলকাতা টিভিতে সম্প্রচার করেছিলাম যে নদিয়ার চাপড়ায় কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র তিনি বলেছেন নদিয়ার চাপড়ায় এবার নাকি বাসস্ট্যান্ড করবেন। সেটা যথারীতি কথা রাখছেন তিনি। তিনি নাকি এবার বলেছেন নদিয়ার ধুবুলিয়াতেও নাকি এবার বাসস্ট্যান্ড হবে আগামী 6 মাসের মধ্যে। তাদের কর্মীদের জানিয়েছেন যেন রাস্তা দেখা হয় বা জায়গা দেখা হয়, তাহলে ধুবুলিয়ায় একের পর এক উন্নয়ন হচ্ছে, তাহলে কি এবার বাসস্ট্যান্ডের উন্নয়নটা হবে? সাধারণ মানুষ প্রশ্ন রাখছে। সাধারণ মানুষ এবার উঠে দাঁড়িয়েছে যাতে বাসস্ট্যান্ডটা হয় ধুবুলিয়ায়। আর সেই খবর আমরা আবার দেখাচ্ছি এবার নদিয়ার ধুবুলিয়া থেকে, কারণ নদিয়া ধুবুলিয়ায় যেন সাধারণ মানুষের এবার বাসস্ট্যান্ডটা করে দেওয়া হয়। সাধারণ মানুষের ক্ষোভ কিন্তু একটাই, বাসস্ট্যান্ড কেন হচ্ছে না।
আমাদেরও পরিকল্পনার মধ্যেও ছিল, কিন্তু বিভিন্ন সমস্যায় রাস্তা সংস্কারের ফলে আমরা করতে পারিনি এবং যেটা এমপি ম্যাডাম এবং মন্ত্রী সাহেব উদ্যোগ নিয়েছেন, ইমিডিয়েট আমাদের ধুবলিয়ায় বাসস্ট্যান্ড হবে এবং প্রশাসনিক লেভেলেও আমাদের তৎপর চলছে এটা নিয়ে।
গতকাল পেপারে পড়ছিলাম যে মহুয়া মৈত্র 1 কোটি টাকা প্রকল্পে চাপড়া বাসস্ট্যান্ড করছে, এতে চাপড়াবাসী উপকৃত হবেন। ধুবুলিয়াতে যদি এরকম একটা বাসস্ট্যান্ড হয় অবশ্যই ভালো হবে। মহুয়াদিকে এ বিষয়ে জানানো হয়েছে। মহুয়াদি তবে মামাটি মানুষ যেটা বলে সেই কথা রাখে। মহুয়াদিকে জানানো হয়েছে, মহুয়াদি কথা দিয়েছেন 6 মাসের মধ্যে করবেন, এতে ধুবুলিয়ার মানুষ উপকৃত হবেন এবং মহুয়াদি অবশ্যই সে কথা রাখবেন বলে ধুবুলিয়াবাসী মনে করছে।
ধুবুলিয়া বাস স্ট্যান্ড প্রথমত আমাদের একটু অসুবিধা আছে সরকারিভাবে, এখানে রাস্তা সম্প্রসারণের কাজ চলছে, গঙ্গার জল সম্প্রসারণের কাজ চলছে, সুইটেবল জায়গা বাস স্ট্যান্ডে পাওয়া যাচ্ছে না। এবং আমরা দিদিকে বলেছি, দিদি আপনি যে জায়গা চয়েস করে আপনি পায়খানা ভালো বসা থাকার একটা পায়খানা করুন, আর ভালো বসার জায়গা করুন। একইভাবে আপনার ওই বাস স্ট্যান্ডের জন্য জায়গা আমরা সুইটেবল পাচ্ছি না, হয়তো আমরা আশা করছি দলগতভাবে এবং সরকারিভাবে জায়গা আমরা পেয়ে যাব।
আমার শহর ধুবুলিয়া থেকে বিশাল সিংহ রায়ের রিপোর্ট, Kolkata TV.